প্রথম দিনের মতো ঈদের দ্বিতীয় দিনও কোরবানির বর্জ্য নির্ধারিত সময়ে অপসারণের দাবি করেছে ঢাকা উত্তর ও দক্ষিণ City Corporation. সংস্থা দুটির পরিচ্ছন্ন কার্যক্রমে সন্তুষ্ট দুই সিটির বেশিরভাগ বাসিন্দা। এদিকে পরিচ্ছন্ন কর্মীদের পরিশ্রমের কথা বিবেচনা করে ঈদের তৃতীয় দিন রাজধানীতে কোরবানি না করার অনুরোধ করেছে সিটি কর্তৃপক্ষ। আহমদ অনিকের রিপোর্ট।
ঈদের দ্বিতীয় দিনও রাজধানীতে জবাই করা হয় কোরবানির পশু। তাই ঢাকার দুই সিটির পরিচ্ছন্ন কর্মীদের কাজও চলেছে সমানতালে। যেখানেই বর্জ্য ফেলা হয়েছে সেখান থেকে নির্দিষ্ট সময় পরপর বর্জ্য সংগ্রহ করেন তারা। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনও যেন নির্ধারিত সময়ের মধ্যে বর্জ্য অপসারণ হয় তা তদারকিতে মাঠে ছিলেন দুই সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলররাও।
আমরা ৮টি গ্রুপে কাজ করেছি এবং সেখানে আমরা 3:30টার মধ্যে আমাদের সকল প্রকার বর্জ্য, কোরবানি পশুর বর্জ্য অপসারণ করেছি। আজকাল দ্বিতীয় দিনে আমরা সকালবেলা থেকে কাজ করছি। আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় এমন রাস্তার কোথাও কোনো রক্ত চিহ্ন দেখতে পাবেন না।
আমার সাথে যারা দেখতেছেন, আমার পরিচ্ছন্নতা কর্মী আছে, তারা আপনার ফিল্ডে যায় দেখেন, তারা মানে এক নাগারে কাজ করতেছে, তাদের কোনো বিশ্রাম নাই। আর আপনি আমার সাক্ষাৎকার না নিয়ে আপনার সাধারণ যারা এলাকাবাসী আছে তাদের সাক্ষাৎকার নেন যে আমার ওয়ার্ডটা কেমন আছে, আপনি নিজে একটু ঘুরে দেখেন, তারপর আমারে বলবেন যে আমরা কেমন কাজ করছি।
অন্যবারের তুলনায় এবার দ্রুত সময়ে সিটি কর্তৃপক্ষ কোরবানির বর্জ্য অপসারণ করেছে বলে জানান রাজধানীবাসী।
যে আমাদের দুইটা গরুর বর্জ্য ছিল, ওরা কিছুক্ষণ আগে সে নিয়ে গেছে।
গতকালকে দেখছি সিটি কর্পোরেশনের অনেক গাড়ি আসছে, গাড়ি আসিয়া সব সাথে সাথে নিয়ে গেছে।
একটু আগে আইসা তো নিয়ে গেল, এখন আবার কাটার পর এখন আবার নিয়ে যাবে আইসা।
ময়লা আবর্জনা সুন্দরভাবে নিয়ে যাচ্ছে।
একদিনের ভিতরেই এত পরিষ্কার এর আগে কখনো আমরা দেখি নাই।
বাসার থেকে বর্জ্যগুলো তারা বাইরে বের করে দেয় নাই, সেক্ষেত্রে মনে করেন সিটি কর্পোরেশনের একটু বেগ পেতে হয়েছে।
ওনারা যে আলটিমেটাম দিচ্ছে তার মধ্যে মোটামুটি 90% তো কভার হয়ে গেছে।
অনলাইনে সংযুক্ত হয়ে ঢাকা দক্ষিণের মেয়র ঈদের কার্যক্রম সফলভাবে সম্পন্ন হওয়ায় নগরবাসী, পরিচ্ছন্ন কর্মীসহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান এবং তৃতীয় দিন কোরবানির পশু জবাই না করার অনুরোধ করেন।
নিষ্ঠা, আন্তরিকতার জন্য আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি।
Ahmad Anik, GTV news, Dhaka.